সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। চারিদিকে শুধু মিথ্যা নিউজ নিউজে ভরপুর হয়ে গেছে, যার কারণে আজকে আপনাদের সামনে একটা সত্য নিউজ নিয়ে আসছি। শাকিব খানের রিসেন্ট তুফান সিনেমাটা নিয়ে নানান ধরনের গুঞ্জন চলছে চারিপাশে, যে কেউ বলতেছে এত টাকা ইনকাম করেছে, আবার কেউ বললো এত টাকা কলকাতা থেকে করছে এত টাকা। তাই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণসহ দেখব যে আসলে তুফান সিনেমাটা এখন অবধি কত টাকা কালেকশন করলো এবং সারা পৃথিবীব্যাপী যেখানে তুফান সিনেমাটা গেছে সেখান থেকে কত টাকা ইনকাম করলো। চলেন আমরা প্রমাণসহ দেখে আসি যে তুফান সিনেমাটা এখন অবধি কত টাকা ইনকাম করলো।
এখন যা চলছে, আমি অনেক গণমাধ্যমে দেখেছি, এগুলো গণমাধ্যম কিনা তাও জানি না, কিছু নিবন্ধন ছাড়াও কিছু গণমাধ্যম সম্ভবত, এখন তো ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, সবাই কথা বলছে। তো ওখানে আমি দেখতে পেয়েছি এর হল বাড়ছে, এর হল কমছে, এটা বলার কোনো সুযোগ নেই এখনই। কেন আমি আপনাকে বলে দিই, ঈদ কন্টিনিউশন বলে একটা কথা আছে। ঈদে যখন একটা ছবি রিলিজ হয়, যেমন চোদ্দ তারিখের আগে কিন্তু কারো হল বাড়বেও না, কারো হল কমবেও না, কারণ এই চোদ্দ তারিখ পর্যন্ত যারাই নিয়েছে এই দুইটা সপ্তাহ আগে চলবে, তারপর হলে অ্যাডিশন হবে, হল কমবে। আর এর মধ্যে যদি হল বেড়ে থাকে, সেটা হয়তো প্রত্যন্ত অঞ্চলের হয়তো বিশ হাজার টাকা দিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে ফিক্সড রেটে একটা হল নিতে চাচ্ছে, যেটা আমরা তো কখনো দিব না। আমরা প্রথম সপ্তাহে চাইলে আরো অনেকগুলো সিঙ্গেল স্ক্রিনে দিতে পারতাম, সেটা স্ট্র্যাটেজিক্যালি আমরা দেইনি, কারণ আমাদের এটা তো একটা ব্যবসা। টিকিট বিক্রির হিসাব সিনেপ্লেক্সের শুধুমাত্র। কেন আমরা শুধু সিনেপ্লেক্স বললাম? কেন আমরা, আমাদের তো আঠাশটা হলে সিঙ্গেল স্ক্রিনেও আমাদের রিলিজ হয়েছে, আমরা সব মিলিয়ে কেন বললাম না? Because এটা কেউ বলতে পারবে না। যদি কেউ বলে থাকে এটা মিথ্যাচার। কেন? কারণ বাংলাদেশে কোনো বক্স অফিস নেই এবং সেটার কোনো প্রপার হিসাব পাওয়া যায় না, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব না। কিন্তু আমরা যে তথ্যটা দিচ্ছি সেটা আমরা ইলেকট্রনিক টিকেটিং এর মাধ্যমে যেটা হচ্ছে সেটা, এবং সেটাকে আসলে কনফিউজ করার কোনো সুযোগ নেই।
এবং এখানে আমি একটু অ্যাড করি, এটা গণমাধ্যমের অবশ্যই একটা বড় দায়িত্বশীল ভূমিকার প্রয়োজন আছে, কারণ এখানে আমরা অনেক পত্রিকায় আমরা যেই প্রেস কার্ডগুলো যায় সেই কার্ডের মধ্যে যেহেতু খুবই অল্প শব্দ দিয়ে আসলে সংবাদ পরিবেশন করে, সেখানে একটা কিন্তু কনফিউশন আমি দেখতে পাচ্ছি। যখন অন্য একটা ছবির সাথে তুলনা করা হচ্ছে যে এটা অত কোটি টাকা আর এটা এত কোটি টাকা, but it's not apple to apple comparison, কারণ এটা শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সের বক্স অফিসের হিসাব, আর আরেকটা দেখানো হচ্ছে যে অল সিঙ্গেল স্ক্রিন সহ। কম্প্যারিজন যদি করতেই হয় তাহলে কিন্তু স্টার সিনেপ্লেক্সের সাথে স্টার সিনেপ্লেক্সের হবে, অথবা টোটাল।
যে সকল সিনেমা প্রেমী আছেন যে শাকিব খানের তুফান সিনেমাটা কত টাকা কামালো এখন পর্যন্ত এ নিয়ে অনেক আগ্রহ দেখাচ্ছেন, আমি তাদেরকে একটা কথা বলি যে সঠিক কোনো নিউজ না পাওয়া পর্যন্ত, অফিসিয়ালভাবে কোনো কিছু ডিক্লার না আসা পর্যন্ত আপনারা কারো কথায় কান দিবেন না। কোনো ইউটিউবার বা ছোটোখাটো পেজ চালায় তাদের কথায় কান দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.